বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন কিভাবে প্রভু শ্রীকৃষ্ণের বংশ, শক্তিশালী যদুবংশ, একটি করুণ এবং নিয়তিগ্রস্ত পরিণতির সম্মুখীন হয়েছিল? কিংবা কখনো কি এরকম জানার ইচ্ছে হয়েছে কুরুক্ষেত্র মহাযুদ্ধের পরের ঘটনাই বা কী ছিল? মহাভারতের মৌসল পর্বে বর্ণিত এই কাহিনী নিয়তি, অহংকার, ঈশ্বরের ইচ্ছা এবং কর্মের অবশ্যম্ভাবী চক্রের জটিল রহস্যগুলোকে উন্মোচিত করে। মহাভারতের মৌসল পর্বের বর্ণনা অনুসারে কুরুক্ষেত্র মহাযুদ্ধের ছত্রিশ বছর পর রাজা যুধিষ্ঠির একের পর এক ভয়ঙ্কর ঘটনা সাক্ষী হতে শুরু করেন। চারিদিক থেকে তীব্র, শুষ্ক বাতাসে নুড়ি ও পাথর আকাশে ভয়ঙ্করভাবে উড়তে শুরু করল। হঠাৎ হঠাৎ সেগুলো আকাশ থেকে বৃষ্টির মতো ঝরতে দেখা গেল। পাখির ঝাঁক অস্বাভাবিকভাবে ডান থেকে বামে বৃত্তাকারে উড়তে লাগল। বড় বড় নদী তাদের জলপ্রবাহ হারিয়ে বালির নিচে যেতে শুরু করল। ঘন কুয়াশায় চারিদিক আচ্ছন্ন হয়ে পড়ল। প্রচণ্ড হারে উল্কাপাত শুরু হল, যা জ্বলন্ত অঙ্গারের মতো পৃথিবীকে কাঁপিয়ে দিতে লাগল। সূর্য ধূলিকণায় ঢেকে গিয়ে তার উজ্জ্বলতা হারিয়ে ফেলল। সূর্যোদয়ের সময় অদ্ভুত মাথাবিহীন ধড় দেখা দিতে লাগল। সূর্য ও চাঁদের চারপাশে উজ্জ্বল আলোর বলয় দেখা গেল, যাদের তিনটি প্রান্ত লাল, কালো এবং ধূসর রঙে রঙিন হয়ে অদ্ভুতভাবে জ্বলতে শুরু করল। এরকম আরও অনেক ভয়ঙ্কর ঘটনা প্রকাশ পেতে লাগল, যা ভয় ও অস্থিরতার পরিবেশ সৃষ্টি করল। কয়েকদিন পর যুধিষ্ঠির একটি মর্মান্তিক সংবাদ পেলেন, সমগ্র যদুবংশ একটি ভয়ানক লৌহ দণ্ড দ্বারা ধ্বংস হয়ে গেছে, কেবল শ্রীকৃষ্ণ ও বলরাম বেঁচে আছেন। এই সংবাদ শুনে পাণ্ডবরা গভীরভাবে মর্মাহত হলেন। যদুবংশের ধ্বংসে তারা শোকে বিহ্বল হয়ে হতাশায় নীরবে বসে রইলেন। এটি কি সত্যিই নিয়তির অভিশাপ ছিল, নাকি মানুষের কর্মের ফল? এই বিপর্যয় কি কোনোভাবে এড়ানো যেত না? স্বয়ং শ্রীকৃষ্ণের নেতৃত্বে পরিচালিত একটি বংশের পতনের কারণ কি হতে পারে? তাহলে চলুন আজকে খুঁজে বার করি সেই অজানা ভয়ঙ্কর রহস্যে ঘেরা করুণ পরিণতির কারণগুলোকে, যার জন্য এত বড় মহান যদু বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি Spiritual Bharat চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টির চিহ্নটিকে প্রেস করতে ভুলবেন না। আমার আশা আপনারা পাশে থাকবেন। একদিন মহর্ষি বিশ্বামিত্র, কণ্ব এবং নারদ দ্বারকায় এলেন। তাঁদের দেখে যদুবংশের তরুণ রাজপুত্ররা তাঁদের সঙ্গে উপহাস করার সিদ্ধান্ত নিল। তারা শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে নারীর বেশে সাজিয়ে মহর্ষিদের সামনে নিয়ে এল। উপহাসের সুরে তারা বলল, মহর্ষিগণ, এই ব্যক্তি বভ্রু নামক অপরিমেয় শক্তির পুরুষের স্ত্রী। তিনি একটি পুত্রের আকাঙ্ক্ষা করছেন। আপনারা বলুন তিনি পুত্র সন্তান প্রসব করবেন কিনা। মহর্ষিরা বুঝতে পারলেন যে তাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। ক্রুদ্ধ দৃষ্টি বিনিময় করে তাঁরা অভিশাপ দিলেন, অহংকারী মূর্খরা, এই শাম্ব একটি ভয়ঙ্কর লৌহ মুষল প্রসব করবে, যা যদু ও অন্ধক বংশের পুরুষদের ধ্বংস করবে। এই মুষলের কারণে তোমাদের মতো দুষ্ট ও অহংকারী লোকেরা সমগ্র বংশের ধ্বংস ডেকে আনবে। কেবল বলরাম ও কৃষ্ণ বেঁচে থাকবেন।
এই বলে মহর্ষিরা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন এবং ঘটনাটি জানালেন। শ্রীকৃষ্ণ শান্ত ও সংযতভাবে উত্তর দিলেন, নিয়তির দ্বারা যা নির্ধারিত তা ঘটবেই। বিশ্বের স্রষ্টা হিসেবে তিনি যদুবংশের শেষ সম্পূর্ণভাবে জানতেন, তবুও তিনি এই নিয়তিকে রোধ করার চেষ্টা করলেন না। পরের দিন শাম্ব একটি লৌহ মুষল প্রসব করলেন, যা মহর্ষিদের অভিশাপ পূর্ণ করল। যদুবংশীরা এই সংবাদ রাজা উগ্রসেনকে জানালেন। গভীরভাবে দুঃখিত উগ্রসেন মুষলটিকে গুঁড়ো করে সমুদ্রে নিক্ষেপ করার আদেশ দিলেন। উগ্রসেনের আদেশে দ্বারকা জুড়ে ঘোষণা করা হল যে কেউ মদ বা মদ্য তৈরি করবে না। যারা গোপনে মদ তৈরি করবে বা লুকিয়ে রাখবে তাদের পরিবারকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই ঘোষণা শুনে দ্বারকার মানুষ মদ তৈরি বন্ধ করে দিল। কিন্তু এই প্রচেষ্টা সত্ত্বেও কাল নিজেই দ্বারকার রাস্তায় ও ঘরের চারপাশে ঘুরতে শুরু করল। তার চেহারা ছিল ভয়ঙ্কর, কালো ও হলুদ বর্ণের শরীর, টাক মাথা এবং ভীতিকর পোশাক। সে কখনো দৃশ্যমান হত, কখনো অদৃশ্য হয়ে যেত। মহান ধনুক বীরেরা তাকে অসংখ্য তীর দিয়ে আঘাত করার চেষ্টা করল, কিন্তু কেউ তাকে স্পর্শ করতে পারল না। কাল সকলের নাগালের বাইরে ছিল। দিন দিন দ্বারকায় তীব্র বাতাস ও অশুভ লক্ষণ দেখা দিতে লাগল। ইঁদুরের সংখ্যা বেড়ে গেল, তারা রাতে ঘুমন্ত মানুষের চুল ও নখ কামড়াতে শুরু করল। যদুবংশীদের ঘরে পাখি দিনরাত অবিরাম চিৎকার করতে লাগল। সারস উলুকের মতো ডাকতে শুরু করল, ছাগল শৃগালের মতো কাঁদতে লাগল। সাদা ডানা ও লাল পা বিশিষ্ট পায়রা ঘরে উড়তে শুরু করল। অস্বাভাবিক জন্ম ঘটতে লাগল, গরু থেকে গাধা, মূষিক থেকে মঙ্গুজ, হাতি থেকে মেষ এবং বিড়াল থেকে কুকুর জন্ম নিতে লাগল। অহংকারে অন্ধ যদুবংশীরা আর ভুল কাজে লজ্জিত হত না। তারা দেবতা, পিতৃপুরুষ, ব্রাহ্মণ এবং প্রবীণদের অপমান করত, সকলের প্রতি অসম্মান দেখাত, শুধু বলরাম ও কৃষ্ণ ছাড়া। যখন শ্রীকৃষ্ণ তাঁর পাঞ্চজন্য শঙ্খ বাজালেন, তখন চারদিক থেকে গাধার মতো ভয়ঙ্কর শব্দ প্রতিধ্বনিত হল। এই ভয়ঙ্কর লক্ষণ, সময়ের প্রতিকূল গতি এবং চতুর্দশী রাত্রিতে অমাবস্যার সংযোগ দেখে শ্রীকৃষ্ণ যদুবংশীদের সম্বোধন করে বললেন, মহাভারত যুদ্ধের সময় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা আবার প্রকাশ পেয়েছে, কিন্তু এবার এটি আমাদের নিজেদের ধ্বংসের জন্য। গান্ধারীর অভিশাপের ছত্রিশ বছর পূর্ণ হওয়ার লক্ষণগুলো বুঝতে পেরে শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থযাত্রায় যাওয়ার নির্দেশ দিলেন। তাঁর আদেশে রাজার লোকেরা দ্বারকায় ঘোষণা করল যে সকলকে সমুদ্রতীরে প্রভাস তীর্থে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। ভয়ঙ্কর লক্ষণের মধ্যে দ্বারকার নারীরা প্রায় স্বপ্নে একটি কৃষ্ণবর্ণা নারীকে দেখতেন, যার ঝকঝকে সাদা দাঁত ছিল। সে হাসতে হাসতে শহরের মধ্যে দৌড়ে বেড়াত এবং বিবাহিত নারীদের সমস্ত কিছু চুরি করে নিত। পুরুষরা ভয়ঙ্কর স্বপ্ন দেখত, বড় বড় শকুন তাদের ধরে খেয়ে ফেলছে, ভয়ঙ্কর দানব তাদের অলঙ্কার, ছত্র, পতাকা ও বর্ম চুরি করে দূরে অদৃশ্য হয়ে যাচ্ছে। এই স্বপ্ন ও দৃষ্টিভ্রমে যদু ও অন্ধক বংশের লোকেরা গভীরভাবে বিচলিত হয়ে পড়ল। তারা তাদের পরিবার নিয়ে পবিত্র তীর্থে যাত্রার সিদ্ধান্ত নিল। শীঘ্রই বিশিষ্ট যোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা রথ, ঘোড়া ও হাতির উপর চড়ে দ্বারকা থেকে রওনা দিল। তারা প্রভাস তীর্থে পৌঁছে নির্ধারিত আবাসে স্থায়ী হল। উদ্ধব, একজন জ্ঞানী পুরুষ এবং শ্রীকৃষ্ণের পিতৃব্য, প্রভাস তীর্থে যদুবংশীদের বসবাসের কথা জানতে পেরে তাদের সঙ্গে দেখা করতে গেলেন।
শ্রীকৃষ্ণ যদুবংশের আসন্ন ধ্বংস সম্পর্কে সম্পূর্ণ সচেতন উদ্ধবকে সম্মানের সঙ্গে প্রণাম করলেন, কিন্তু তাকে চলে যাওয়া থেকে বিরত করলেন না। প্রভাস তীর্থে বসতি স্থাপনের পর যদুবংশীরা মদ্যপানে মত্ত হয়ে পড়ল। তাদের মধ্যে তীব্র তর্ক শুরু হল। মদের নেশায় সাত্যকী কৃতবর্মাকে অপমান করে বলল, কেউ নিজেকে ক্ষত্রিয় বলে দাবি করে থাকে, অথচ ঘুমন্ত মানুষকে হত্যা করার মতো কাপুরুষতার কাজ করে। তুমি যে অন্যায় করেছ তা যদুবংশীরা কখনো ক্ষমা করবে না। শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন সাত্যকীর পক্ষ নিয়ে কৃতবর্মাকে উপহাস করল। এই কথা শুনে কৃতবর্মা ক্রুদ্ধ হয়ে উঠলেন। হাত তুলে তিনি তীক্ষ্ণভাবে উত্তর দিলেন, ওহে সাত্যকী, তুমি সাহসের কথা বলছ। তুমি নিজে কি ভীষ্মকে নিরস্ত্র অবস্থায় হত্যা করনি? ভীষ্ম উপবাসের শপথ নিয়েছিলেন, তবুও তুমি তাকে আঘাত করেছিলে। তুমি এখন ন্যায়ের কথা বলছ। সাত্যকীর ক্রোধ আরও বেড়ে গেল। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আমি সত্যের শপথ করে বলছি, আমি আজ এই পাপীকে শেষ করব এবং দ্রৌপদীর পুত্রদের মতো যমালয়ে পাঠাব। এই বলে সাত্যকী তরবারি হাতে এগিয়ে গেলেন এবং ক্রোধে কৃতবর্মার মাথা বিচ্ছিন্ন করে ফেললেন। এখানেই থামেননি, তিনি অন্যান্য যোদ্ধাদের উপরও আক্রমণ শুরু করলেন। শ্রীকৃষ্ণ তাকে থামানোর জন্য ছুটে গেলেন, কিন্তু ততক্ষণে যদু ও অন্ধক বংশের যোদ্ধারা সাত্যকীকে ঘিরে ফেলেছিল। প্রতিশোধের জন্য তারা সাত্যকীর উপর আক্রমণ করল। প্রদ্যুম্ন সাত্যকীকে রক্ষা করতে গিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এবং যদুবংশী যোদ্ধাদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন। সাত্যকী ও প্রদ্যুম্ন দুজনেই অসাধারণ দক্ষতা ও শক্তি প্রদর্শন করলেন, কিন্তু প্রচণ্ড সংখ্যাধিক্যের কাছে তারা শেষ পর্যন্ত পরাজিত হলেন। শ্রীকৃষ্ণের সামনে সাত্যকী ও প্রদ্যুম্ন নিহত হলেন। নিজের পুত্র প্রদ্যুম্ন ও সাত্যকীর মৃত্যু দেখে শ্রীকৃষ্ণ ক্রোধে জ্বলে উঠলেন। তিনি মুষ্টিভর এরুকা ঘাস তুললেন এবং তাঁর হাত স্পর্শ করতেই ঘাসটি ভয়ঙ্কর লৌহ মুষলে রূপান্তরিত হল, যা বজ্রের মতো শক্ত ও ধ্বংসাত্মক ছিল। এই মুষল হাতে তিনি পথে যাকে পেলেন আঘাত করতে লাগলেন। মদে মত্ত যদুবংশীরাও ক্রোধে এরুকা ঘাস তুলল। তাদের বিস্ময়ের বিষয়, ঘাস তাদের হাতেও লৌহ মুষলে রূপান্তরিত হল। তারা একে অপরের উপর আক্রমণ শুরু করল, পিতা পুত্রের বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে এবং আত্মীয় আত্মীয়ের বিরুদ্ধে। যুদ্ধক্ষেত্র একটি ভয়ঙ্কর গণহত্যার দৃশ্যে রূপান্তরিত হল। যোদ্ধারা প্রাণহীনভাবে মাটিতে লুটিয়ে পড়ল, যেন জ্বলন্ত অগ্নিকুণ্ডে আকৃষ্ট পতঙ্গ। অভিশাপে অন্ধ হয়ে কেউ পালানোর চেষ্টা করল না। এই এরুকা ঘাস, যা যদুবংশের ধ্বংসে মুখ্য ভূমিকা পালন করেছিল, এর উৎপত্তির একটি রহস্য আছে। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে, মহর্ষিদের অভিশাপে শাম্বের গর্ভ থেকে উৎপন্ন লৌহ মুষলটি গুঁড়ো করে সমুদ্রে নিক্ষেপ করার আদেশ দিয়েছিলেন উগ্রসেন। সময়ের সঙ্গে মুষলের অবশিষ্টাংশ থেকে এরুকা ঘাস জন্ম নিয়েছিল। এই ঘাস অভিশাপের শক্তি শোষণ করে অস্বাভাবিক শক্তি নিয়ে বেড়ে উঠেছিল, যা মারাত্মক অস্ত্রে রূপান্তরিত হতে পারত। এইভাবে ধ্বংসের ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। এমনই ছিল অভিশাপের শক্তি যে একটি মাত্র ঘাসের ফলকও শক্তিশালী বর্ম ভেদ করতে সক্ষম ছিল। শ্রীকৃষ্ণের চোখের সামনে সাত্যকী, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ এবং গদ নিহত হলেন। তাঁর ক্রোধ বেড়ে গেল এবং তিনি বাকি যোদ্ধাদের ধ্বংস করলেন। যখন তিনি শান্ত হলেন, তখন কেবল কৃষ্ণ, বভ্রু এবং দারুক বেঁচেছিলেন।
বভ্রু ও দারুক কৃষ্ণের কাছে এসে বললেন, প্রভু, সবাই নিহত হয়েছে। এখন আমাদের বলরামজিকে খুঁজে বের করতে হবে। শ্রীকৃষ্ণ বভ্রু ও দারুকের সঙ্গে বলরামের পায়ের ছাপ অনুসরণ করে বনে গেলেন। সেখানে একটি গাছের নিচে তিনি বলরামকে শান্তভাবে ধ্যানমগ্ন অবস্থায় বসে থাকতে দেখলেন। কৃষ্ণ দারুককে হস্তিনাপুরে যাওয়ার নির্দেশ দিলেন, যাতে তিনি অর্জুনকে ব্রাহ্মণের অভিশাপে সৃষ্ট ধ্বংসের কথা জানান এবং তাকে দ্বারকায় আসতে বললেন। দারুক কৃষ্ণের আদেশ পালন করে রথে চড়ে হস্তিনাপুরের দিকে রওনা দিলেন। কৃষ্ণ তখন দ্বারকায় ফিরে বভ্রুকে নারীদের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিলেন। তিনি সতর্ক করে বললেন, লোভী ডাকাতরা তাদের ক্ষতি করতে পারে। ভাইদের মৃত্যুতে শোকাহত বভ্রু কৃষ্ণের আদেশ পালন করতে রওনা দিলেন। কিন্তু ভাগ্যে অন্য কিছু ঠিক করে রেখেছিল। অভিশপ্ত মুসলের একটি টুকরো, যেটি একজন শিকারীর লৌহ হাতুড়িতে লাগানো ছিল, সেটি তাকে আঘাত করে। বভ্রু সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে। বভ্রুর মৃত্যু দেখে কৃষ্ণ বলরামের দিকে ফিরলেন এবং বললেন, ভাই, এখানে আমার জন্য অপেক্ষা করো। আমি দ্বারকায় গিয়ে নারীদের নিরাপত্তা নিশ্চিত করব এবং অর্জুন না আসা পর্যন্ত তাদের আমাদের পরিবারের হাতে সঁপে দেব। কৃষ্ণ দ্রুত দ্বারকায় পৌঁছে তাঁর পিতা বসুদেবকে বললেন, পিতা, অর্জুন না আসা পর্যন্ত নারী ও শিশুদের রক্ষা করুন। আমি নিজের চোখে যদুবংশের ধ্বংস দেখেছি। দ্বারকাকে এইভাবে নায়কশূন্য দেখে আমি আর সহ্য করতে পারছি না। এই বলে তিনি পিতার পায়ে প্রণাম করে চলে গেলেন। দ্বারকার নারী ও শিশুরা কান্নায় ভেঙে পড়ল। তাদের আর্তনাদ শুনে কৃষ্ণ ফিরে এলেন এবং সান্ত্বনা দিয়ে বললেন, নারীগণ অর্জুন পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি শীঘ্রই নগরে ফিরে আসবেন। তিনি আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। এই বলে তিনি আবার চলে গেলেন। বনে ফিরে কৃষ্ণ দেখলেন বলরাম গভীর ধ্যানে মগ্ন। তাঁর শরীর অচল এবং মন ঐশী স্তরে উন্নীত। কৃষ্ণের চোখের সামনে বলরামের মুখ থেকে একটি জ্যোতির্ময় সাদা সর্প বেরিয়ে এল এবং তাঁর আত্মা মানব শরীর ত্যাগ করল। বন্ধুরা, আপনারা জানেন শেষনাগই বলরাম অবতারে জন্ম নিয়েছিল। ভগবান বিষ্ণু এই শেষনাগের উপরেই শায়িত থাকেন। তারপর শেষনাগ সমুদ্রের দিকে যাত্রা করল। সমুদ্র নিজে শেষনাগকে স্বাগত জানাতে অপেক্ষা করছিল। শ্রীকৃষ্ণ নীরবে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে রইলেন, যেখানে তাঁর প্রিয় ভাই তাঁর ঐশী রূপে ফিরে গেলেন। একদিকে নিয়তির কালচক্র, অন্যদিকে যদুবংশের ধ্বংসের ভার তাঁর উপর ভারী হয়ে উঠল। শ্রীকৃষ্ণ বনের নির্জন পথে কিছুক্ষণ ভাবনায় ডুবে থাকলেন। অবশেষে তিনি একটি শান্ত স্থানে মাটিতে বসলেন। গান্ধারীর অভিশাপের কথা ভেবে তিনি বুঝলেন তাঁর পার্থিব যাত্রার শেষ অধ্যায় পূর্ণ করার সময় এসেছে। শ্রীকৃষ্ণ তাঁর মন, বাক্য ও ইন্দ্রিয় সংযত করে মহাযোগের অবস্থায় প্রবেশ করলেন। তিনি শান্তভাবে মাটিতে শুয়ে পড়লেন। এই সময় জরা নামের একজন শিকারী বনে প্রবেশ করল। দূর থেকে কৃষ্ণের হলুদ বস্ত্রের উজ্জ্বলতা দেখে তাঁর পদতলকে হরিণের মুখ ভেবে তিনি ভুল করে একটি তীর ছুঁড়লেন, যা কৃষ্ণের পায়ে আঘাত করল এবং তাকে আহত করল। শিকার সফল হয়েছে ভেবে জরা কাছে এলেন, কিন্তু কাছে পৌঁছে তিনি হতবাক হয়ে দেখলেন এটি হরিণ নয়, ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজে সজ্জিত হলুদ বস্ত্রে গভীর ধ্যানযোগে মগ্ন। অপরাধবোধে কাঁপতে কাঁপতে জরা কৃষ্ণের পায়ে পড়ে ক্ষমাভিক্ষা করলেন।
দয়াময় কৃষ্ণ তাকে আশ্বস্ত করে বললেন, তোমার কোনো পাপ হয়নি, সবকিছু ঐশী ইচ্ছানুসারে ঘটেছে। সেই মুহূর্তেই শ্রীকৃষ্ণের ঐশী রূপ পার্থিব জগৎ অতিক্রম করল। তাঁর উজ্জ্বল অসীম আলো আকাশ ও পৃথিবী ভেদ করে সমগ্র বিশ্বকে আলোকিত করল। পার্থিব শরীর ত্যাগ করে শ্রীকৃষ্ণ তাঁর পরমধামে আরোহণ করলেন, যেখানে তিনি ত্রিভুবনের রক্ষক ও পালনকর্তা হিসেবে অধিষ্ঠিত। দেবতা, গন্ধর্ব, ঋষি, ইন্দ্র ও অন্যরা তাঁকে সম্মান ও ভক্তির সঙ্গে স্বাগত জানাল। ইতিমধ্যে দারুক হস্তিনাপুরে পৌঁছে পাণ্ডবদের জানালেন যে যদুবংশীরা ঋষির অভিশাপে সৃষ্ট লৌহ মুষল দিয়ে একে অপরকে হত্যা করেছে। এই সংবাদে পাণ্ডবরা গভীরভাবে শোকাহত হলেন। অর্জুন বিস্মিত ও বিপর্যস্ত দারুকের সঙ্গে দ্বারকার উদ্দেশ্যে রওনা দিলেন। দ্বারকায় পৌঁছে তিনি যে দৃশ্য দেখলেন তা তাঁকে মুহ্যমান করল। একসময় ঐশী জাঁকজমকপূর্ণ শহরটি এখন প্রাণহীন ও পরিত্যক্ত। কৃষ্ণ ও যদুবংশীদের সোনালী প্রাসাদ, যা একদা সূর্যের মতো জ্বলজ্বল করত, এখন তা নিষ্প্রভ। অর্জুন প্রাসাদে প্রবেশ করতেই শ্রীকৃষ্ণের ষোলো হাজার স্ত্রী তাঁকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। তাদের আর্তনাদে অর্জুনের চোখও অশ্রুতে ভরে গেল। স্বামী ও পুত্রদের হারানো এই নারীদের দুঃখ তিনি সহ্য করতে পারলেন না। শোকে বিহ্বল হয়ে অর্জুন মাটিতে লুটিয়ে পড়লেন। সত্যভামা, রুক্মিণী ও অন্যান্য রানীরা তাঁকে ঘিরে কাঁদতে লাগলেন। অর্জুন কৃষ্ণের গুণগান করে তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। তিনি বসুদেবের সঙ্গে দেখা করতে গেলেন। বসুদেব তাঁর পুত্র, নাতি ও সমগ্র যদুবংশের ক্ষয়ে শোকাচ্ছন্ন ছিলেন। অর্জুন তাঁর পায়ে পড়লেন এবং বৃদ্ধ পিতা তাঁকে কাঁপতে কাঁপতে আলিঙ্গন করলেন। শোকভারাক্রান্ত কণ্ঠে বসুদেব ঘটনাগুলো বর্ণনা করলেন, কিভাবে অজেয় কৃষ্ণ, যিনি অসংখ্য দানব ও রাজাদের পরাজিত করেছিলেন, তিনি তাঁর নিজের বংশের ধ্বংসে হস্তক্ষেপ করেননি। তিনি বললেন, এই বিপর্যয় ঋষিদের অভিশাপের ফল এবং কৃষ্ণ ঐশী ইচ্ছার দ্বারা বাধ্য হয়ে এটি ঘটতে দিয়েছেন। বসুদেব কৃষ্ণের শেষ বার্তা অর্জুনকে জানালেন, বললেন, অর্জুনকে বলো যদুবংশের ধ্বংসের কথা। অর্জুন উজ্জ্বল ও দৃঢ় প্রতিজ্ঞ। আমার কোনো সন্দেহ নেই তিনি এই ধ্বংসের কথা জানার সঙ্গে সঙ্গে এখানে আসবেন। অর্জুন যা বলবেন তাই করো। তিনি নারী ও শিশুদের রক্ষা করবেন এবং তোমার শেষকৃত্য সম্পন্ন করবেন। আমি ও আমার ভাই বলরাম একটি পবিত্র স্থানে আমার শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করব। অর্জুন যখন চলে যাবেন, সমুদ্র এই দ্বারকা নগরীকে গ্রাস করবে। এই রাজ্য, নারী, শিশু ও ধনসম্পদ সবই তোমার হাতে। আমি এখন নিশ্চিন্তে প্রাণ ত্যাগ করতে পারি। অর্জুন মন্ত্রীদের ডেকে ঘোষণা করলেন, আমি যদু ও অন্ধক বংশের লোকদের ইন্দ্রপ্রস্থে নিয়ে যাব। সমুদ্র শীঘ্রই এই নগরীকে গ্রাস করবে। তাই বিভিন্ন যানবাহন প্রস্তুত করো এবং ধনরত্ন সংগ্রহ করো। ইন্দ্রপ্রস্থে পৌঁছে শ্রীকৃষ্ণের নাতি বজ্রকে রাজা করা হবে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এই নগরী ত্যাগ করতে হবে। অর্জুনের আদেশে মন্ত্রীরা তৎক্ষণাৎ প্রস্তুতি শুরু করলেন। সেই রাত্রে অর্জুন কৃষ্ণের প্রাসাদে থাকলেন। পরের দিন সকালে বসুদেব যোগের মাধ্যমে তার মন সংযত করে পরম অবস্থায় প্রবেশ করলেন এবং পার্থিব জগৎ ত্যাগ করলেন।
অর্জুন বসুদেবের শেষকৃত্য ও অন্ত্যেষ্টি প্রক্রিয়ার প্রস্তুতি করলেন। যখন চিতায় আগুন দেওয়া হল, তাঁর চার স্ত্রী দাক্ষায়ণী, রোহিণী, ভদ্রা ও মদিরা বিচ্ছেদের শোক সহ্য করতে না পেরে চিতায় প্রবেশ করে মুক্তি লাভ করলেন। অর্জুন মহাসম্মানের সঙ্গে তাঁদের শেষকৃত্য সম্পন্ন করলেন। তিনি প্রভাস তীর্থে নিহত সকলের জন্য শাস্ত্রীয় ক্রিয়াকর্ম সম্পন্ন করলেন। সপ্তম দিনে অর্জুন রথে চড়ে দ্বারকা থেকে রওনা দিলেন। কাফিলায় ছিলেন কৃষ্ণের বিধবা স্ত্রী, শিশু, বৃদ্ধ যদুবংশী এবং কৃষ্ণের নাতি বজ্র, যিনি তাদের নতুন নেতা হতে চলেছিলেন। রথ, ঘোড়া, উট ও গাধা শোকাচ্ছন্ন পরিবারকে নিয়ে যাত্রা করল। একসময় গর্বিত যদুবংশ এখন দুর্বল ও ভগ্ন। তারা অর্জুনের উপর ভরসা করে তাঁর নেতৃত্বে নিরাপদে যাত্রা করল। তাদের চলে যাওয়ার পর সমুদ্র দ্বারকাকে গ্রাস করল, নগরী ও তার বিপুল সম্পদ জলে ডুবে গেল। অর্জুন ধীরে ধীরে অগ্রসর হলেন, মাঝে মাঝে মনোরম স্থানে থেমে নারী ও শিশুদের বিশ্রামের সুযোগ দিলেন। কিন্তু তাদের যাত্রা অনেক ঝুঁকিপূর্ণ ছিল। পথে একদল লোভী ডাকাত আক্রমণ করল। নারী, শিশু ও ধনরত্নের বিশাল ভাণ্ডার দেখে ডাকাতরা ভাবল এর থেকে ভালো সুযোগ কোনদিন পাওয়া যাবে না। তারা যুদ্ধের হুঙ্কার দিয়ে লুণ্ঠন ও অপহরণের উদ্দেশ্যে আক্রমণ করল। অর্জুন, সর্বদা রক্ষক, সঙ্গে সঙ্গে তাঁর গান্ডীব ধনুক তুলে নিলেন। কিন্তু তাঁর হতাশার বিষয়, তাঁর ঐশী শক্তি কমে গিয়েছিল এবং তাঁর দেব অস্ত্রগুলো শক্তি প্রদর্শন করতে সক্ষম হল না। ডাকাতেরা চারদিক থেকে আক্রমণ করল। অর্জুন যথাসাধ্য তাদের রক্ষা করার চেষ্টা করলেন। তিনি তীর দিয়ে ডাকাতদের হত্যা করতে শুরু করলেন। কিন্তু এক দুর্ভাগ্যজনক মুহূর্তে তাঁর তীর ফুরিয়ে গেল। শোকে ভারাক্রান্ত অর্জুন ধনুকের ডগা দিয়েই লড়াই চালিয়ে গেলেন। ধীরে ধীরে তাঁর ধনুক ভারী হয়ে উঠল, যা তাঁর শক্তির হ্রাসের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছিল। কৃষ্ণের প্রস্থানের পর তাঁর শক্তি ও অস্ত্রজ্ঞান যেন হারিয়ে গিয়েছিল। অক্ষয় তীরও দ্রুত নষ্ট হয়ে গেল। ডাকাতরা অনেক সুন্দরী নারীকে জোর করে নিয়ে গেল, তাদের আর্তনাদ বাতাসে প্রতিধ্বনিত হল। অর্জুন শোকে ও অপরাধবোধে বিহ্বল হয়ে পড়লেন। ঈশ্বরের ইচ্ছা মেনে নিয়ে অর্জুন ডাকাতদের পিছু ধাওয়া না করার সিদ্ধান্ত নিলেন। যে নারী ও ধনরত্ন বেঁচে গিয়েছিল তাদের নিয়ে তিনি যদুবংশের অবশিষ্ট পরিবারকে ইন্দ্রপ্রস্থে স্থানান্তর করলেন। বজ্রকে ইন্দ্রপ্রস্থের রাজা করা হল। কৃষ্ণের বিধবা স্ত্রীদের কেউ কেউ কৃষ্ণের সঙ্গে মিলিত হবার জন্য চিতায় প্রবেশ করলেন, আবার কেউ কেউ সংসার জগৎ ত্যাগ করে বনে তপস্যার জন্য চলে গেলেন। তাঁদের ভক্তি ও ত্যাগ তাঁদের কৃষ্ণের প্রতি অটল ভালোবাসার সাক্ষ্য হয়ে রইল। কৃষ্ণের শেষ নির্দেশ পালন করে অর্জুন ভারাক্রান্ত হৃদয়ে ঋষি ব্যাসের আশ্রমে গেলেন। মহান ঋষির সান্নিধ্যে তিনি জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি ও নিয়তির অবশ্যম্ভাবিতার উপর চিন্তায় মগ্ন হলেন। প্রিয় বন্ধুরা, এই কাহিনী আমাদের জন্য কালজয়ী শিক্ষা বহন করে। এটি আমাদের নিয়তির অপরিবর্তনীয় প্রকৃতি এবং অহংকার, গর্ব ও অবিবেচিত ক্রিয়াকলাপের পরিণতি সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। এমনকি সবচেয়ে ঐশী ও শক্তিশালী প্রাণীও কর্ম ও সময়ের চক্র থেকে মুক্ত নয়। ঘটনাগুলো একটি বৃহত্তর ঐশী পরিকল্পনার অংশ ছিল, যা আমাদের জীবনের অপরিহার্য পরিবর্তনগুলোকে মেনে নিতে শেখায়। আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, তবে আমরা যা প্রভাবিত করতে পারি তার উপর মনোযোগ দিতে পারি এবং যা পারি না তা ছেড়ে দিতে পারি। এই কাহিনীটি তুলে ধরে যে প্রতিটি ক্রিয়ার পরিণতি আছে।
অহংকার ও মূল্যবোধের প্রতি অবজ্ঞা ধ্বংসের দিকে নিয়ে যায়, যেখানে নম্রতা, আত্মসচেতনতা এবং ধর্মের পথে জীবনযাপন সম্প্রীতি ও শান্তি আনে। এটি দেখায় যে মহান বীর, মহান সাম্রাজ্য অর্জনও ক্ষণস্থায়ী এবং সময়ের প্রবাহের অধীন। যদুবংশের ধ্বংস আমাদের স্মরণ করিয়ে দেয় যে ক্ষমতা, সম্পর্ক ও সম্পদ ক্ষণস্থায়ী। আমাদের বর্তমানকে মূল্য দিতে হবে এবং বুঝতে হবে যে জগতের সমস্ত কিছু যতই গৌরবময় হোক না কেন, শেষ পর্যন্ত তা বিনষ্ট হয়। সময় সব কিছুর উত্থান ও পতন নিয়ন্ত্রণ করে, যা চায় তা দেয় এবং যা চায় তা নিয়ে নেয়। সময়কে সম্মান করা, এটিকে বিজ্ঞতার সঙ্গে ব্যবহার করা এবং ফলাফলের প্রতি অনাসক্ত থাকা গুরুত্বপূর্ণ শিক্ষা। এমনকি শ্রীকৃষ্ণ, যিনি বিশ্বের গতিপথ পরিবর্তন করতে পারতেন, তিনিও ঘটনাগুলো নিয়তি অনুসারে ঘটতে দিয়েছিলেন। এটি আমাদের জীবন ও মৃত্যুর প্রাকৃতিক চক্রের উপর ভরসা করতে এবং ঐশী পরিকল্পনায় শান্তি খুঁজতে শেখায়। অর্জুনের শক্তি ও অস্ত্র হারানোর শোক আমাদের ক্ষমতার ক্ষণস্থায়ী প্রকৃতি সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। অর্জুনের মতো আমাদের অবশ্যই অধ্যবসায় করতে হবে, ঐশী ইচ্ছার উপর ভরসা করতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থপূর্ণ উত্তরাধিকার রেখে যাওয়ার চেষ্টা করতে হবে। ক্ষতি সামরিকতা শেষ নয়, এটি একটি নতুন কিছু শুরুর ইঙ্গিত মাত্র। প্রিয় বন্ধুরা, যদি এই কাহিনীর মধ্যে হয়তো অনেক কিছু বিশ্লেষণ করা সম্ভব হয়নি, তাই শ্রীকৃষ্ণ, যদু বংশ এবং কাহিনীতে বর্ণিত চরিত্রদের সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি অর্থপূর্ণ বলে মনে হয় তবে দয়া করে লাইক করুন এবং আপনার চিন্তাভাবনা কমেন্টে জানান। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টি চিহ্নটিকে প্রেস করতে ভুলবেন না। আমার আশা আপনারা পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।